চতুর্থীর এটা সেকেন্ড পার্ট। তো এখানে প্রথমে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম একটু, তারপরে আবারও বেরিয়ে পড়লাম আমরা ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো রাস্তা দিয়ে যেতে যেতে এই প্যান্ডেলটা চোখে পড়ে, তো এটা ভীষণ সুন্দর করেছিল। সমুদ্রের নিচে আমরা কি কি দেখতে পাই, তো সেরকমই থিম এখানে তুলে ধরা হয়েছিল, বেশ ভালো লেগেছিল। তারপরে আমরা চলে গেলাম হচ্ছে চোর বাগানে। এখানকার থিম কি করেছিল নামটা আমি ঠিক জানি না, তবে এটাও বেশ ভালো করেছিল। এই যে ভিতরে আমরা এখন এন্ট্রি নিচ্ছিলাম। তবে একটা জিনিস ভালো কি, এই বছরে কলকাতায় না অতটাও ভিড় হয়নি, বেশ ভালোভাবেই ঠাকুরগুলো দেখতে পাচ্ছিলাম। একদমই বেশি লাইন দিতে হচ্ছে না বা দাঁড়াতে হচ্ছে না, বেশ ভালো করেই ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখছিলাম। শুধুমাত্র ওই মাঝে মাঝে একটু বৃষ্টি চলে আসছিল, এটাই যা একটু প্রবলেম হচ্ছিল। তবে প্রথম থেকে আমরা অনেক ঠাকুর দেখেছিলাম, তার কিছুক্ষণ পরে এই ঠাকুরটা দেখে বেরোনোর পরই শুরু হয়ে গেছে বৃষ্টি। এসে এখানে আমরা একটু ওয়েট করছিলাম যে বৃষ্টিটা কখন থামবে। তারপরে এখানে গোপাল ভাঁড়ের সঙ্গে দেখা হয়ে যাওয়ার পরে চলে এলাম আমরা এখানে কাশি বসলেন। এখানে থিম হয়েছিল লীলা মজুমদারের কিছু লেখা বা এরকম কিছু। তো এখানে প্রচুর অনেক ওনার লেখা ছিল। আর এই প্যান্ডেলটাই ছিল হচ্ছে আমাদের কলকাতায় ঠাকুর দেখার শেষ প্যান্ডেল। তো এটাই ভিজিট করলাম, দেন তারপরে আমরা বেরিয়ে পড়লাম এবার বাড়ি যাওয়ার জন্য। আর এখানকার প্রতিমাটাও হয়েছিল ভীষণ সুন্দর। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।